বাবা দেখছো
বান্ধবী
বান্ধবী কি জানি লেখে রাখছে গো।
রমজানের ওই রোজার শেষে এলো খুশি, রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
না ওই হাতটা দেখি, একটা আগের দিন পরে ফেলছে।
এই যে দেখি
বাবা কার নাম লিখে রাখছো?
বান্ধবী
বান্ধবী কি জানি লিখে রাখছে গো।
টি প্লাস এস তো যাই দেখি টি প্লাস এস লিখে রাখছে।
এস, এই যে দেখেন আপনারা গোপন কিছু, পার্সোনাল কিছু, এই যে
কেউ জেনে থাকলে প্লিজ আমাদেরকে
হ্যাঁ, যদি আপনারা জানেন এস দিয়ে দিয়ে কার কার নাম আছে আপনারা বলেন।
টি দিয়ে বলতে পারেন, সমস্যা নাই।
এইখানে নোরার বোন মেহেদি পড়েছে, আমি ওদের সাথে জাস্ট মজা করতেছি।
বলো না নোরা, বলো তো আমরা কোথায় এসেছি?
এসেছি
আমরা এসেছি সুপার রুমে। বলো না নোরা দেখতে এমন কেন?
ওরা দেখতে এমন কেন?
আমরা তো সুপার ফুলগুলোটা দৌড়াইতাছি।
আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের অনেক অনেক বেশি শুভেচ্ছা। যদিও আজকে ঈদের 3 দিন হয়ে গিয়েছে, 3 দিন পর্যন্ত কিন্তু ঈদ থাকে। আমার video এডিট করতে সময় লেগেছে, সেই জন্য আসলে ভিডিওটা লেট গিয়েছে। আর এতক্ষণ যে ভিডিওগুলা দেখেছেন ওইগুলা ছিল ঈদের আগের দিন রাত্রেবেলার video. আগের দিন ওরা রাত্রেবেলা মেহেদি পড়েছে, তারপর আমরা কাজ করেছি। কাজ বলতে সুপার কাবার টাবার এগুলা ধুয়েছিলাম। তো ঈদ উপলক্ষে তো কাজকর্ম সবার বাসায় থাকে, ওই কাজগুলা রাত্রেই করে ফেলেছি। ঈদের দিন সকালবেলা তো ওরা বাবা ছেলে, আমার দেবর আর দেবরের ছেলে চলে যাচ্ছে নামাজে। আমার শ্বশুরও যাবে সাথে, নৌরাকেও ভাবছিল নিয়ে যাবে, কিন্তু দেখা গিয়েছে নৌরা ঘুমিয়েছিল, সেই জন্য নৌরাকে আর নিয়ে যেতে পারিনি। আমি হচ্ছে সকালবেলা উঠে 6:30 বাজে তখন থেকে রান্না স্টার্ট করে দিয়েছি। তো 2 রকমের সেমাই রান্না করলাম, নুডলস রান্না করতেছি, তারপর গরুর মাংস, পোলাও টোলাও খাবার টাবার এগুলো রান্না করতেছি। কারণ হচ্ছে মেয়েদের কাজ হচ্ছে ঘরে রান্না বান্না করা, আর নামাজে যাওয়ার আগে হচ্ছে ছেলেরা সেমাই খেয়ে যাবে, সেই জন্য আগে থেকে রান্না বান্না সবকিছু কমপ্লিট করতে হয়। আমি সেমাই রান্না করে ফেলেছি। ঈদের দিন ঘরের মধ্যে মেয়েদের হচ্ছে রান্না বান্না, আর যদি স্বামী দেশে থাকে তাহলে হচ্ছে ঘুরতে যাওয়া।
আর নোরার চাচু এখানে নোরাকে eid সালাম দিতেছে। নোরা তো সালামি পেয়ে সেই খুশি, নতুন টাকা। আমি এবার ঈদের নতুন টাকা পাই নাই, কারণ হচ্ছে আমার স্বামী বিদেশ, সেই জন্য। তারপর সালমানকে দিচ্ছে, নোরার ভাইকে সালামি। ও মোবাইল দেখায় ব্যস্ত, সালামির কোনো খোঁজ নাই। তারপর বাচ্চারা কিন্তু এদিকে হাঁটাহাঁটি করতেছে, নোরার বান্ধবী বন্ধু সবাইকে নিয়ে হাঁটতেছে, ঘোরাঘুরি করতেছে। ওরা আর কোথায় যাবে ছোট মানুষ, ওরা বাড়ি বাড়ি এইখানে রাস্তার মানে বাড়ির সামনে রাস্তায় হাঁটাহাঁটি করতেছে। অনেক সুন্দর লাগতেছে সবাইকে, সব বাচ্চারা অনেক অনেক বেশি খুশি।
সোনা দানা বালা খানা সব
eid মানে হচ্ছে খুশি। এখন আমার কাছে তো এই বছর ঈদটা তেমন একটা খুশি লাগতেছে না, কারণ হচ্ছে নোরার আব্বুকে অনেক অনেক বেশি মিস করতেছে। গত বছর সেম এই ঈদের মধ্যে মানে ঈদুল ফিতর রোজার ঈদের মধ্যে নোরার আব্বু বাড়িতে ছিল, আর একসাথে ঈদের দিন ঘুরতে গিয়েছিলাম। ওই দিনটাকে অনেক বেশি মিস করতেছি, ওই টাইমটাকে। সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না, দেখতে দেখতে এক বছর হয়ে গিয়েছে। আর এই বছর ঈদটা অনেক বেশি খারাপ লাগতেছে। এটা মনে হয় যে গত বছর তো উনি দেশে ছিল, ঈদের দিন ঘুরতে গিয়েছি। আজকে নোরার আব্বু দেশে নেই, সেই জন্য আমরা মা মেয়ের eid হচ্ছে বাড়ির মধ্যেই, কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, বাসার ভিতরে eid করতেছি। তো মেয়েকে এতগুলা ড্রেস গিফট পাইছে, কিনছে, তো ড্রেস তো পরাতে হয়। এই সুন্দর ড্রেসটা ওর খালামণি দিয়েছে, তো যদি না পরাই তাহলে কষ্ট পাবে, সেই জন্য বিকেলবেলা অনেক জোর করে পড়াইছি। ও পড়তে চাইছিল না, গরম লাগতেছে, বাচ্চা মানুষ তো, মরছি একরকম না। তারপরেও বলছি পড়ো, তারপর পড়ার পরে অনেক happy হয়েছে। আর একটার পর একটা ড্রেস কিন্তু পাল্টাইছে। তোমার ব্যাগের ভিতরে কি নোরা? কি দেখি দেখি, ওয়াও, দেখি অনেকগুলো টাকা।
টাকা অনেক
দেখি দেখি ব্যাগটা এইভাবে করো, সোজা করো দেখি। নোরা ব্যাগটা একদম ভরে গেছে টাকা দিয়ে। এগুলো হচ্ছে নোরার ঈদের সালামি, তাই না?
এটা হাত বাবা দিল।
ও আচ্ছা, তারপর খুলো, সবগুলো খুলো, দেখি কত টাকা হয়েছে নোরার। ঈদের দিন আমি ব্যস্ততার জন্য video করতে পারিনি। তো নোরার সালামিগুলো ছাড়া ছাড়া দিয়েছে, সবগুলা টাকা নোরা ব্যাগের ভিতরে রেখে দিয়েছিল। নোরার ব্যাগ একদম ফিল আপ হয়ে গিয়েছে না নোরা?
এটা
আর কিছু টাকা নোরা মজা খেয়ে ফেলছে। এখন নোরা টাকাগুলো তুমি কি করবা? আরে উড়ে চলে যাচ্ছে টাকা। ও পাখি তুমি উইরা উইরা আসো না, নোরার কাছ থেকে উইরা উইরা চলে যাচ্ছে। এই যে উড়ে উড়ে চলে যেতেছে।
তুমি ধরে রেখো। কি হয়েছে?
ওই টাকার সাথে
নোরার এখানে সালামি, কিন্তু নোরা কিছু মজা খেয়ে ফেলছে, আর অনেক জায়গা থেকে নোরা এখনো টাকা পাওয়ার বাকি। কারণ হচ্ছে নোরা এখনো নানু বাড়িতে যায় নাই, নানু বাড়ির সালামি বাকি, নোরার আন্টিমনির কাছ থেকে সালামি বাকি, তাই না? এখন নোরা টাকাগুলা কি করেন আপনারা দেখেন, নোরা ঈদের সালামিগুলাকে কি করবে? কি করবা?
দেখে
ব্যাংকে ফেলে দিবা। আর সালামি পাও নাই এই মেয়ে, বোকামি। লাগতো না সালামি? লাগতো? তাহলে নাও না কেন? এই যে, এই যে আমার সালামি, সবার থেকে বড়, তার থেকে বড় টাকা। দেখছো আম্মু তোমাকে সব থেকে বড় টাকাটা দিছি, কাউকেই সালাম করে নাই কিন্তু সালামি পাইছে। এবার ব্যাংকে রেখে দাও।
দেখে।
এবার ব্যাংকের মধ্যে কি লেখা আছে দেখাই আপনাদেরকে, বোঝা যাইতেছে না। ভবিষ্যৎ সঞ্চয়, ভবিষ্যতে সঞ্চয় করতেছে নোরা। নোরা, এই টাকা দিয়ে কি করুম? তোমাকে বিয়ে দিয়ে দিব? বিয়ে দিব? বিয়ের কথা শুনলে কি করে? কি চাকরির ঘুষ? তোমার চাকরির ঘুষ দিব? চাকরি করতে না, চাকরি বর্তমান যুগে চাকরিতে যতলা ঘুষ লাগে। তো আমি আর আমার ছোট জায় মজা করতেছি যে এরকম ব্যাংক 5টা জমাইল এখন বর্তমান যুগে মানে ঘুষ হবে না দিতে। আমরা বলতেছি ওর ফুফাতো ভাই সোনালী ব্যাংকে টাকা জমা করছে, হাসতেছি মজা করতেছি, তারপরে চাকরি পাচ্ছে না। চাকরি বর্তমানে যে পরিমাণ ভ্যালু। যাই হোক, সব কিছু মিলিয়ে ঈদ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কেটেছে। আশা করছি আপনাদের ঈদও ভালো কেটেছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, যে যেখানে আছেন সাবধানে থাকবেন। আর হচ্ছে আমার মেয়েটাকে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
এলো খুশির মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির।
সোনা দানা মালা খানা সব রাহে
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
জাকাত মুর্দা মুসলিমের লাজ ভাঙাইতে, জাকাত মুর্দা মুসলিমের লাজ ভাঙাইতে।
মন রমজানের ওই।